আল্লাহ বলেন। কে বলেন? অলমাইটি ক্রিয়েটর, তিনি অল ইন অল, যিনি সৃষ্টিকর্তা, তিনি বলেন। কি বলেন শোনেন, কাউকে অন্ধভাবে অনুসরণ করা যাবে না, কাউকে অন্ধভাবে অনুসরণ করা যাবে না। এটা আছে দুই নম্বর সূরা বাকারার একশো সত্তর নম্বর আয়াতে। কোরআনেও আছে, আবার হাদিসে আছে। হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি কেউ কোনো কথা বলে, যদি কেউ কোনো কথা বলে তাহলে তোমরা এটা অন্ধভাবে অনুসরণ করবে না এবং বিশ্বাস করবে না। তোমরা যদি কোনো কথা শোনো, যদি কেউ কোনো কথা বলে, তবে সেই কথাটাকে তোমরা যাচাই বাছাই করবা, যাচাই বাছাই যাচাই বাছাই করে তারপরে সেটাকে বিশ্বাস করবা। যদি তোমরা যাচাই বাছাই না করে যদি বিশ্বাস করে ফেলো, সেটা হবে মিথ্যারই নামান্তর। যেমন আমাদের দেশের একজন ধোঁকাবাজ আলেম আছে, অনেক আলেম আছে, তাদের মধ্যে আছে যে কারি ইব্রাহিম সাহেব। উনি নাকি জিনদের বাদশাহ, উনি জিনদের সাথে কথা বলেন, হ্যাঁ, সারা বিশ্বের জিন তার কাছে আসে, এই সমস্ত এগুলো ধোঁকাবাজি। হ্যাঁ, জিনদের তো দেখা যায় না। এটা দেখবেন যে অনেক জিনের বাদশারা র্যাবের হাতে, পুলিশের হাতে ধরা খাচ্ছে, প্রায় ধরা খায়। এগুলো ধোঁকাবাজি। হ্যাঁ, কেউ যদি বলে যে আপনার আপনি রোদের গোড়া নিয়ে আসেন, রোদ রোদ রোদের গোড়া আপনি আনতে পারবেন? রোদের গোড়া হয় না। তারপরে যদি বলে যে উড়ে যায় বক, তার গুদের রক, নাই গাছের পাতা, যে গাছ নাই, যে গাছই নাই, সে গাছের পাতা আপনি কিভাবে আনবেন? আনতে পারবেন? পারবেন না। তারপর উড়ে যায় বক, তার গুদের রক, হ্যাঁ, একটা পাখি উড়ে যাচ্ছে, হ্যাঁ, অনেক উপর দিয়ে, তো এই পাখি কোত্থেকে আসছে, কোথায় চলে যাবে, সে পাখি আপনি ধরতে পারবেন কোনোদিন? ধরতে পারবেন না, বিমান দিয়েও ধরতে পারবেন না। তাহলে সেই বক কীভাবে ধরবেন? হুম, এই কথাটা বললাম এই জন্য যে এটা মজা। একবার এক মোড়লের ভীষণ অসুখ হলো, তো কবিরাজ আসছে। কবিরাজ তো এসে ডাইরেক্ট বলতে পারে না যে উনি বাঁচবে না, তাই না? বলা যায়? বললে তো তার ওই যে ফি ফিসই তো পাবে না। তো উনি টেকনিক্যালি কিছু কথা বললো যে আপনার বাবাকে যদি সুস্থ করতে চান তাহলে বেশ কঠিন কিছু পথ্য আছে, কিছু ওষুধ আছে, এগুলো জোগাড় করতে হবে। কি সেটা? যে উড়ে যায় বক, তার গুদের রগ, নাই গাছের পাতা, রোদের গোড়া, এই তিনটে জিনিস যদি আনতে পারেন তাহলে আপনার বাবার চিকিৎসা আছে। তখন তারা তো ঘাবড়াই গেল যে এগুলো কি জিনিস। বল আপনি খুঁজতে থাকেন, খুঁজলে গেলে পেয়ে যাবেন। নাই বলে কোনো শব্দ নাই, জানেন তো, এটা প্রবাদ আছে যে নাই বলে কোনো শব্দ নাই। তখন ছেলেমেয়েরা ঘুরতে থাকলো ঘুরতে থাকলো, হ্যাঁ, এইভাবে আর কি। আর ডাক্তার আসে আর টাকা নেয়, ফিস নেয়, আসে আর ফিস নেয়, তাই না? এর একটা বাস্তব উদাহরণ দেই। আমার মনে আছে যে আমার এলাকায় একবার চুরি হলো, চুরি, ধান চুরি হয়েছে। ধান চুরি হলে ধান চুরি হয়েছে মাত্র পাঁচ মণ, কিন্তু চোর আছে চল্লিশ জন।
পাঁচ মন ধানের দাম কত করে জানেন? দেড়শো টাকা মন ছিল তখন, বা একশো টাকা মন, এরকম সামান্য পাঁচশো টাকার মাল। কিন্তু এই জন্য এক কবিরাজ নিয়ে আসছে, আত্মীয় আছে এক কবিরাজ, তারা নিয়ে আসছে। সে কী করছে জানেন? আটা দিয়ে রুটি বানাইছে। আটা দিয়ে রুটি বানানোর পরে সেই আটার পরে আরবি লাগছে। বন্ধুরা, আটা যদি রোদে শুকানো হয় আর সেই খসখসে আটা যদি চাবায়, তাহলে তো এমনি মানুষের মুখের রস শুকিয়ে যায়, তাই না? তো যাক, সেই লোকজনকে বসাইছে। বসানোর পরে কবিরাজ সাহেব হাতে একটা ছুরি নিয়েছে, মনে আছে ছোটোবেলার কথা তো। তো ছুরি নিয়ে মাটিতে গাড়ছিল, যে দোয়াটা বলে ফুট মারছিল আর কি, আমার মনে আছে, ইয়া সুম্মান জালা। এই ইয়া সুম্মান জালা, what is the meaning of ইয়া সুম্মান জালা, I don't know about anything. এই ইয়া সুম্মান জালার অর্থ কি তা আমি জানি না। যাক, তো ছোটোবেলা তো ওই বয়স কত বোধহয় আট দশ বছর হতে পারে আর কি। তো ইয়া সুম্মান জালার কথা আমার মনে আছে। সেই ছুরি মাটিতে গাড়ে আর ওই একটা ই দিচ্ছে, এভাবে একটা চক্র দিচ্ছে যে এই চক্রের ভিতরে বসতে হবে, এর বাইরে গেলে গুণ থাকবে না। তো যারে পায় তারে ধরে, যারে তবে পারে তারে ধরে ধরে আনে। এরপরে অনেকের প্রায় পাঁচ সাতজন লোকের গলায় রুটি আটকে গেছে। হুম, তো বলছে সব চোর। তখন চোরের কাছে খেয়ে পেয়ে, কি আমার জান থাক চাই না থাক, তোরে আমি দেখে নেব। কারণ সে তো চোর না, মানে তখন ফায়ার হয়ে গেছে। হ্যাঁ, তোর এই পাঁচ মণ ধান কি গ্রামের সবাই চুরি করছে? বিয়াদব, তোর দাঁত ফেলাই দেবো, তাদের টাকা যা লাগে লাগে। তখন <laughs> মানে আমার মনে আছে পরিষ্কার কথা, ওর নাম আছে আবু, ওর নাম আছে কি জানেন? আবু, মানে আবু মোল্লা, যার ধান হারাইছে তার আবু মোল্লা, আর যে লোকটা রেগে গেছে তার নাম আছে রাহেন মোল্লা। আমার মনে আছে, কয় যে তোরে আমি দেখে দেবো বিয়াদব, হ্যাঁ তুমি ধানালা হয়ে পড়ছো, হ্যাঁ চোর ধরা শেখছো বিয়াদব। তখন তো আপনার যে যে কবিরাজ, তো ভণ্ড কবিরাজ, মানে ধোকাবাজ, ধোকাবাজ কবিরাজও ভয় পেয়ে গেছে, বলে কি, বুঝছেন, এগুলো ধোকাবাজি। আচ্ছা, আর একটা বিষয় বলি, কলেরা, মানে এটা হচ্ছে আপনার নব্বই সালের আগে আর বিরাশি সালের আগের ঘটনা, এ পরিষ্কার ঘটনা। এলাকায় ডায়রিয়া, কলেরা, গুটি, বসন্ত যেগুলো আসে না, এগুলোর সাথে নাকি হুজুরদের কথা হয়। এই ডায়রিয়া, গুটি, বসন্ত, কলেরা, ডিপথেরিয়া, হুকি কাশি, এদের নাকি যক্ষা, এদের সাথে নাকি হুজুরদের কথা হয়। আল্লাহু আকবার, তওবা আস্তাগফিরুল্লাহ, ভণ্ডামি, এটা পুরোপুরি ভণ্ডামি। তো ডায়রিয়া তাড়ানোর কথা বলি, যদি কেউ শুধুমাত্র বাড়ি বন্ধ দিতে চায়, বন্ধ দিতে মানে কি, ওই বাড়ির ভিতরে আর ডায়রিয়া কলেরা ঢুকতে পারবে না। তখন তাদের সাধ্য মতো চুক্তি করে হুজুরের সাথে যে আপনারা আমরা দুই হাজার টাকা দেবো। ঠিক আছে, দুই হাজার টাকা দাও, টাকা দাও, আগে টাকা দাও। টাকা দিছে সবাই মিলে, এই বাড়িতে পাঁচটা ফ্যামিলি আছে, পাঁচজনে মিলে দুই হাজার টাকা দিল, আর সরিষা পড়ে বাড়ির চারপাশে ছিটে দিল। পাঁচ পয়সার উপকার হবে না।
ডায়রিয়া কলেরা ঠিক সময় মতো আইছে, ঝিঝি ঝিঝি রোগ, ঝিঝি রোগ মানে ঝিঝি রোগ মানে কি কাঁপতে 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 মানুষের মধ্যে পড়ে যায়। এটা একটা রোগ ছিল এর আগে, ঝিঝি রোগ, ঝিঝি রোগ বলে সেগুলো। হ্যাঁ, এই সমস্ত ভণ্ডামি এই আলেমরা করে থাকে, সবাই না, মাইন্ড করে না সবাই আবার, হ্যাঁ, এগুলো ধোঁকাবাজি। তারপরে আপনার ওই যে স্বামী স্ত্রীর মিলন, তারপরে চাকরি, যাতে ছেলের চাকরি হয়ে যায়, পরীক্ষায় যাতে পাশ করে, হ্যাঁ, এই সমস্ত ধোঁকাবাজি, ভণ্ডামি, ঠিক আছে, এগুলো চলছে আমাদের সমাজে। পানি পড়া, তারপরে আপনার সুতো পড়া এখনও চলছে। এগুলো সাধারণত যারা এই ধর্ম ব্যবসায়ী যারা, তারা এগুলো করে থাকে আর কি। হ্যাঁ, দারুণ ব্যবসা। হুম, আর ওই যে জিনের জিন, জিন মানে জিন, এটা ওটা জিনে ক্ষতি করছে, জিনে ক্ষতি করছে, জিনে এইটা করছে, ওটা করছে, সেটা করছে, জিনের কথা বলে বলে এইভাবে মানুষের সাথে ধোকা দেওয়া হয়। এদের থেকে সাবধান থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, সৃষ্টিকর্তা বড় মহান, তিনি অতি মহান, তিনি অনেক সুন্দর করে এই পৃথিবী সৃষ্টি করছেন আর মানুষ সৃষ্টি করছেন। মানুষ পৃথিবীতে খাওয়া দাওয়া করবে, ফুর্তি করবে, আনন্দ করবে, নাচবে, গাইবে, এটি তো উপভোগ করার জন্য পৃথিবীটা, তাই না? এটাই স্বাভাবিক। আর সীমা লঙ্ঘন করবে না, আর সীমা লঙ্ঘন করবে না, সীমা লঙ্ঘন করতে নিষেধ করেছে সূরা ফাতিহাই বলছে। অতএব আপনি কি করবেন সেটা আপনার একান্ত অভিপ্রায়। আপনি তো আকাশ কাটতে পারবেন না, আপনার একটা নির্দিষ্ট পরিমাণ ক্ষমতা দিয়ে আল্লাহ পাক সৃষ্টি করছে, এই ক্ষমতাটা আপনি কোন কাজে ব্যবহার করবেন এটি হচ্ছে আপনার পরীক্ষা। আপনি এখন কি করবেন এটা আপনার একান্ত অভিপ্রায়।